Welcome বন্ধুরা, আজকের ভিডিওতে philosophy তথা দর্শন বিষয়ে আলোচনা করব, যেখানে তোমরা মাত্র কয়েকটি প্রশ্ন পড়ে 95% কমন যোগ্য পেয়ে যাবে। মাত্র কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা ভিডিওটি অবশ্যই কোথা থেকে দেখছো সেটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটিতে পেয়ে যাবে। তোমাদের যাদের philosophy আছে তাদেরকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে, একটুও স্কিপ না করে, এবং তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে যাতে তারাও দেখে কিছু উপকার হয় বা উপকৃত হতে পারে। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর এই চ্যানেলে প্রথম হয়ে থাকো, এই চ্যানেলে যদি তোমরা প্রথম হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের যে বচন অধ্যায় রয়েছে সেখানে মাত্র কয়েকটি প্রশ্ন রেখেছি, মাত্র তিনটি প্রশ্ন রেখেছি, যেখানে তোমরা মাত্র তিনটি প্রশ্ন যদি তোমরা রেডি করে রাখতে পারো তাহলে এখান থেকে তোমরা একটি প্রশ্ন পেয়ে যাবে। দেখো তোমাদের প্রথম প্রশ্ন কি বলেছে, এক নম্বর প্রশ্ন, নিরপেক্ষ বচনের পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো? চার প্রকার নিরপেক্ষ বচনের কোন পদ ব্যাপ্য বা অব্যাপ্য তা উদাহরণসহ লেখো। পদের ব্যাপ্যতা বা সাধারণ নিয়মগুলি লেখো। ঠিক আছে, এক নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন কি বলেছে, নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ বলতে কি বোঝায়? দৃষ্টান্ত সহকারে নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ করো। তিন নম্বর প্রশ্ন, নিরপেক্ষ বচনের বলতে কি বোঝো? উদাহরণসহ নিরপেক্ষ ও সাপেক্ষ বচনের পার্থক্য লেখো। বচন থেকে তোমাদের মাত্র তিনটি প্রশ্ন, এখান থেকে তোমরা যদি তিনটি প্রশ্ন রেডি রাখতে পারো তো আশা করি কমন পেয়ে যাবে। তোমাদের দ্বিতীয় অধ্যায় অমাধ্যম অনুমান, তোমাদের নেক্সট অধ্যায় অমাধ্যম অনুমান, যেখান থেকে তোমাদের বড় প্রশ্ন বা বড় কোশ্চিন আসবে, সেখানে এক নম্বর প্রশ্ন কি বলেছে, বিবর্তন কাকে বলে? বিবর্তনে অমাধ্যম অনুমান বলা হয় কেন? দৃষ্টান্ত সহ বিবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করো। এক নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন কি বলেছে? দু নম্বর প্রশ্ন কি বলেছে, সরল আবর্তন ও সীমিত আবর্তনের মধ্যে পার্থক্য লেখো। বস্তুগত বিবর্তন ও আকারগত বিবর্তনের মধ্যে পার্থক্য লেখো। এটি দু নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন কি বলেছে, আবর্তন কাকে বলে? কোনো ক্ষেত্রে কি এ বচনের সরল আবর্তন সম্ভব? ও বচনের আবর্তন। ঠিক আছে, এটা অমাধ্যম অনুমান থেকে মাত্র তিনটি প্রশ্ন রেখেছি। এখান থেকে তোমরা যদি তিনটি ভালো করে রেডি করে রাখতে পারো তো তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। তোমাদের নেক্সট অধ্যায় কি বলেছে, নিরপেক্ষ ন্যায়, সেখান থেকে তোমাদের টিকা আসবে। এখান থেকে মাত্র 6টি টিকা রেখেছি, মাত্র কয়েকটি। তোমাদের যদি 6টি টিকা রেডি রাখতে পারো আশা করি কমন পেয়ে যাবে। এক নম্বর প্রশ্ন কি বলেছে, চতুর্পদ ঘটিত দোষ, যেখান থেকে তোমাদের খুব গুরুত্বপূর্ণ চতুর্পদ ঘটিত দোষ, এটি 2025-এ সবথেকে গুরুত্বপূর্ণ। অবৈধ সাধ্য দোষ, নিরপেক্ষ ন্যায়, নঞর্থক আশ্রয় বাক্যজনিত দোষ, অব্যাপ্য হেতু দোষ, নিরপেক্ষ ন্যায় সংস্থা বা মূর্তি। ঠিক আছে, এই ছটি তোমরা যদি ভালোভাবে করে রেডি রাখতে পারো, আশা করি কমন পেয়ে যাবে। এবার নেক্সট অধ্যায় কী বলছে, মিলের পরীক্ষামূলক পদ্ধতি, উদাহরণসহ মিলের অবনয় পদ্ধতি ব্যাখ্যা করো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা অসুবিধা লেখো। 2 নম্বর প্রশ্ন, মিলের সহপরিবর্তন পদ্ধতি ব্যাখ্যা করো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা অসুবিধা লেখো। এক্সট্রাভাবে একটা পড়ে রাখবে, এক্সট্রাভাবে একটি পড়ে রাখবে। মিলের সংযুক্ত পদ্ধতি আলোচনা করো। নেক্সট অধ্যায় তোমাদের আরোহমূলক দোষ, এখান থেকে মাত্র 5টি রেখেছি টিকা, এখান থেকে তোমাদের টিকা আসবে। এখান থেকে কী বলেছে, বহু কারণবাদ, 2 নম্বর অবৈধ সমন্বীকরণ দোষ, খুব গুরুত্বপূর্ণ কিন্তু, অপর্যবেক্ষণ দোষ, একটি অবান্তর বিষয়কে কারণ হিসাবে গণ্য করা দোষ, মন্দ উপমা যুক্তি। ঠিক আছে, তোমাদের এই কয়েকটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, খুব মনোযোগ দিয়ে রেডি করে রাখবে। ঠিক আছে, আশা করা যায় এর মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবে যদি তোমরা এই প্রশ্নগুলি তোমরা ভালোভাবে বা ঠিকঠাক করে রেডি রাখতে পারো। এর বাইরে কোনো প্রশ্ন আসার চান্স নেই। এই প্রশ্নগুলি তোমরা একদম পারফেক্টভাবে রেডি করে রাখবে। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও বা টপিক নিয়ে। আর তোমাদের কোন বিষয়ে সাজেশন প্রয়োজন, তোমাদের আমি বাংলা স্যারকে বলেছি বা বলছি যে সাজেশন দেওয়ার জন্য, তো যদি সে দেয় তবে আমি সেই সাজেশন নিয়ে অবশ্যই আসবো। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকন ক্লিক করে রাখবে। আমি যেহেতু philosophy শিক্ষক, আদার্স কোনো সাবজেক্টের সাজেশন নিয়ে আসতে পারবো না, এবং তোমরা যারা অন্যান্য সাবজেক্ট রয়েছে তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি যে সমস্ত স্যার বা ম্যাম রয়েছে তাদের সাথে যোগাযোগ করে যদি কিছু সাজেশন নিয়ে আসতে পারি, যদি কিছু আপডেট নিয়ে আসতে পারি তো কোনো বিষয়ে কোনো বা কোনো সাবজেক্টে, তো অবশ্যই আমি তোমাদের তুলে ধরার চেষ্টা করব। আমি যেহেতু বাংলা স্যারের সাথে যোগাযোগ চলছে, স্যার যদি সাজেশন দেয় তো অবশ্যই আমি সাজেশন নিয়ে আসবো। তো তোমরা ভিডিওটিতে লাইক করে দিবে, সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকবে। ওকে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও বা টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে।